ভোট হচ্ছে, এটাই আমার জীবনের প্রথম ভোট।
আহ, নির্বাচনের কালির একটা আলাদা একটা ইয়ে আছে, সব মিলায় কেমন এক্সাইটেডমেন্টটা বা ভালো লাগার জায়গাটা কেমন?
আমি হচ্ছে জাকসু নিয়ে তেত্রিশ বছর পর যেহেতু জাকসু হচ্ছে, আমি অনেক এক্সাইটেড ছিলাম। অ্যান্ড আমি মানে ভোটের যে পরিবেশ, এটা নিয়ে আমি সন্তুষ্ট। ভোট একদম সুষ্ঠুভাবে হচ্ছে, আশা করি গণতন্ত্রের বিজয় হবে।
আহ, আপনি যাকে ভোট দিলেন, মানে প্রার্থীকে কোন কোন বিবেচনায় রেখে আপনি ব্যালট আসলে সিলটা দিলেন? না আপনার
ইশতেহারগুলো ভালো মতো পড়ে আমি হচ্ছে সেই অনুযায়ী ভোট দিয়েছি। মানে কোনো
শুধু কি ইশতেহার নাকি আসলে তার কাজ করার ক্যাপাবিলিটি বা অন্যান্য জিনিসগুলো মাথায়?
অবশ্যই তার লিডারশিপ, তার কাজ করার ক্যাপাবিলিটি, আর হচ্ছে ইশতেহারগুলো, তার তার কি কি প্রতিশ্রুতি, সেগুলো হচ্ছে সেগুলো বিবেচনা করে আমি মেইনলি আমার প্রার্থী, ইলেক্টেড প্রার্থীগুলো নির্বাচন করেছি।
কেউ কেউ বলছে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আজকে, গতকাল ছিল চাঁদ রাত, আজকে ঈদের দিন। আপনিও কি আসলে তাই মনে করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও মনে হচ্ছে গতকালকে ছিল চাঁদ রাত, আজকে ঈদের দিন। এরকম একটা এক্সাইটমেন্ট, এরকম একটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
কোনো অসঙ্গতি দেখছেন কিনা ভোট দিতে এসে?
না, এখন পর্যন্ত আমি কোনো অসঙ্গতি দেখি নাই, সবকিছু আহ, আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে হচ্ছে।
প্রথম ভোট দেয়া জাতীয় নির্বাচন কিংবা যত নির্বাচন আছে তার মধ্যে আমি জাকসুতে প্রথম ভোট দিচ্ছি। অবশ্যই এটা খুবই এক্সাইটেড আমার কাছে লাগতেছে যে আমি এখানে ভোট দিতে পারতেছি। মানে আমরা এই যে তেত্রিশ বছর পর ভোট দিতে পারতেছি বা এই যে স্বৈরশাসনের পরবর্তী সময়ে এই প্রথমবারের মতন আমরা স্বাধীনভাবে একটি ভোটে অংশগ্রহণ করতেছি, এটাই আমি মনে করি চব্বিশের স্পিরিট। এটাই আমাদের চাওয়া ছিল যে একটি স্বতন্ত্র এবং সুন্দরভাবে একটি নির্বাচন আমরা পাবো এবং জাকসুর মাধ্যমে আমরা ওই জিনিসটা পাচ্ছি। আশা করি দিন শেষে আমরা হারি জিতি যেই হোক, কিন্তু আসলে জাকসু জিতে যাবে, চব্বিশ জিতে যাবে, এরকম একটা পরিবেশ আমরা সামগ্রিকভাবে প্রত্যাশা করছি।
আপনি ব্যালটে সিল মারলেন কোন বিষয়টা, মানে প্রার্থীর যোগ্যতার কোন দিক, কোন দিকগুলো বিবেচনায় রেখে আসলে ব্যালটে সিলটা মারলেন?
আমি আসলে ব্যক্তি হিসেবে কাউকে জাজ করি না, আমি জাজ করেছি যে তার কাজ কি রকম, মানে সে কি রকম সেটা আমি দেখিনি, তার তার জন্য আমাদের উপর কি ধরনের প্রভাব পড়বে, হলের কি প্রভাব পড়বে বা হচ্ছে গিয়ে আমাদের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপর কি ধরনের প্রভাব পড়বে, এই জিনিসটা বিবেচনা করে আমি হচ্ছে আমার ভোট দিয়েছি।
মানে আমি এই জন্য এইভাবে প্রশ্নটা করি যে বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তারপরেও আপনারা আসলে যে ভোট, কেউ কেউ আসলে বলছে যে আপনাদের জন্য আসলে আজকে ঈদের দিন, আপনিও কি বিশ্বাস করেন?
অবশ্যই আমাদের জন্য এটা ঈদের দিন, এটাই আমাদের চাওয়া ছিল। আমি ছোট সময় থেকেই ভেবে এসেছিলাম যে আমি ভোট দিব, কিন্তু আসলে আদতে তেমন ভাবে হয়ে ওঠেনি বা জাতীয় নির্বাচনগুলোও যেহেতু আমরা সঠিকভাবে পাইনি বা দিতে পারিনি, অন্যরকম ভাবে হয়েছিল। তো যেহেতু এই ভোটটা আমি বিশ্বাস করি এখন পর্যন্ত যেটা ফেয়ারলি হচ্ছে, তো সেই জায়গায় আমি ভোট দিতে পারছি, এটা আসলে খুবই আনন্দের, ঈদের দিনের মতনই লাগছে আমার কাছে। সবাই আনন্দের সাথে আসছে, তাদের জীবনের প্রথম, এখানে আমি বিশ্বাস করি যে বেশিরভাগ মানুষেরই হচ্ছে জীবনের প্রথম ভোট দিচ্ছে, তো সেই জায়গা থেকে হচ্ছে এটা সবার কাছে আনন্দের, ঈদের মতোই আমি মনে করি এটা আরো বেশি খুশি। মানে ঈদ আমরা প্রতি বছর পাই, কিন্তু জাকসু আমরা তেত্রিশ বছর পরে পাচ্ছি, তো সেই জায়গা থেকে আমরা সবাই খুশি।
কেউ কেউ বলছে আসলে আপনাদের জন্য আজকে ঈদের দিন, আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে যে পুরো উৎসব উৎসব।
ব্যালটে যখন সিলটা দিলেন, প্রার্থীর কোন কোন বিষয় আসলে যোগ্যতা মাথায় রেখে?
আহ, প্রার্থীর মানে তারা কেমন কাজ করতে পারবে, কিভাবে রিপ্রেজেন্টেটিভ করতে পারবে আমাদের ক্যাম্পাসকে, তো এগুলো মাথায় রেখেই আমি ভোটটা দিয়েছি।
আহ, মানে যারাই জিতে আসুক তাদের কাছে প্রত্যাশা থাকবে কি স্টুডেন্ট হিসেবে?
তাদের কাছে প্রত্যাশা, তারা যাতে ভালোভাবে তাদের কাজ করতে পারে, ক্যাম্পাসের আরো উন্নয়ন, পড়াশোনার মান উন্নয়ন, আমাদের যে সেশন জটের সমস্যা ওইটা যাতে ইয়া হয়, আরো আরো যেগুলো প্রবলেম আছে ওগুলাও যাতে সলভ হয়, তো এগুলোই।
কোনো অসঙ্গতি চোখে পড়লো কিনা ভোট দিতে এসে?
জি।
কোনো অসঙ্গতি, কোনো অনিয়ম চোখে পড়লো?
না। আহ, না, কোনো অনিয়ম চোখে পড়ে না।
সব মিলে এবার আপনি কি প্রথম ভোটার নাকি এর আগেও?
জি, আমি প্রথম ভোট।
মানে জাতীয় কোনো নির্বাচনে বা অন্য কোনো নির্বাচনে ভোট দেওয়া হয়েছে, অভিজ্ঞতা কেমন লাগলো হাতে যখন একটা কাল, নির্বাচনের কালি কিন্তু আলাদা কালি, সব মিলায় ফিলটা কেমন ছিল?
না, না, এটা আমার ফার্স্ট। হ্যাঁ, অনেক এক্সাইটেড লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে যে প্রথম ভোট মানে ক্যাম্পাসে দিতে পারতেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।